আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো প্রাইড কটনের মধ্যে লাকনাউ ডিজাইনের, এবং সবগুলো ডিজাইনই কিন্তু একদম নতুন কালেকশন। দেখেন, এটা কিন্তু আপনারা চাইলে ফাল্গুনে পরতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, একদম কাঁচা হলুদ কালার, আর এই এই কালারগুলো না মানে গায়ে অনেক সুন্দর ফুটে। সো এরপরে চলে যাচ্ছে আরও একটা সুন্দর এবং এলিগেন্ট একদম সোবার একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু হোয়াইটের ভিতর পিঙ্ক সুতার কাজ করা এবং হোয়াইট কালারের সুতা দিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন অন্যরকম সুন্দর একটা, মানে এই ধরনের কালারের আমি আসলে নামও জানি না, এত সুন্দর কালার, একদমই আনকমন, সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। সো সবগুলো ডিজাইনই কিন্তু একদম নতুন আসছে। আর এই কালারটার কথা আর কি বলবো, এটা তো অন্যরকম সুন্দর একটা কালার। দেখেন এই ডিজাইনগুলো সব নতুন কালেকশন, খুবই সুন্দর। এই হচ্ছে অল ওভার ড্রেস, একদম যারা অনেক মোটা আছেন সবাই কিন্তু বানাতে পারবেন। হ্যাঁ, একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে এবং পুরা ড্রেসেই কিন্তু ভরা কাজ করা, সম্পূর্ণ সুতার হাতের কাজ। শঙ্খগুলো দেখেন এক্সট্রা আবার একদম ডিজাইন করে দেওয়া আছে, এই জন্য কিন্তু ড্রেসটা অনেক সুন্দর ফুটছে। সো এটার গলার ডিজাইনটাও খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। আর আমি যখন ভিডিওতে টু পিস দেখাই ওগুলো টু পিসই পাবেন। প্রাইড কটন সবসময় টু পিস হয়। আপনি এটার সাথে যে কোনো একটা হোয়াইট সালোয়ার বা এই বডি কালারের কাপড়ের সালোয়ার দিয়ে ড্রেসটা বানিয়ে ফেলবেন। সো এই ছিল জামা এবং এটার সাথে এই সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস আপু সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। এগুলোর ওড়না কিন্তু অনেক বড়, আড়াই হাত বহরের ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না হবে। এই হচ্ছে পাড়ের কাজ, আর ভেতরে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলো আপনারা চাইলে গিফট করতে পারেন। একদমই যারা হচ্ছে আনকমন জিনিস দিতে চান গিফটে বা নিজে পরতে চান, তাহলে আমাদের এই কালেকশনগুলো কিন্তু আপনার পছন্দনীয় হবে আশা করি। অনেক সুন্দর এবং হাতের কাজের ড্রেস হচ্ছে রুচিসম্মত ড্রেস। হ্যাঁ, এগুলো রুচিশীলরা পরে। সো খুবই খুবই সুন্দর, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন What'sapp, imo নাম্বার। এগুলো প্রাইস কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে আমরা এই ড্রেসগুলো দিচ্ছি। যার ভালো লাগবে What'sapp নাম্বার আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। যারা নতুন দেখছেন ভিডিওটা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো।
এই কালারটা কতজন যে বলছে আপু একটু ভিডিও করে দেখান। আসলে আমি তো মানে দেখা যায় যেহেতু নতুন ডিজাইন অবশ্যই ভিডিও না করলে তো আপনারা বুঝবেন না। আপু কালারটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা সুন্দর একটা মিষ্টি কালার এবং কতটা পরিমাণ যে সুন্দর সামনাসামনি যে পাবেন এই ড্রেসটা সে বুঝবেন, আর কেউ বুঝবে না, ঠিক আছে। সুন্দর একটা ডিজাইন, একদম ঈদের দিন পরে আপনি ফুরফুরা মনে ঘুরতে পারবেন এই ড্রেস নিয়ে, আপনার মনটাই ভালো হয়ে যাবে। এত সুন্দর ড্রেস, এই ডিজাইনটা এত সুন্দর লাগতেছে, আমার নিজেরই তো মনে হচ্ছে আমি নিয়ে নেই, এত সুন্দর, মানে কালারটা খুব সুন্দর আপু, ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর হবে। এবং ভেতরের কাজগুলা এত সুন্দর হাইলাইট করছে, ভেতরে ছোট ছোট ফ্লাওয়ার আছে, আবার এইরকম ডিজাইন করে ডলার বসানো, এই জন্য ডলারের জন্য না ড্রেসটা বেশি ফুটছে। এবং গলার ডিজাইনটাও সুন্দর, ডলারগুলো খুবই ভালোভাবে লক করা এবং মাশাআল্লাহ ড্রেসটা যে পরবেন সেরকম সুন্দর লাগবে। আচ্ছা, এটা পিঠে এরকম একটা বড় কাজ পড়বে, প্লাস এটার স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপু। এগুলা সব হাতের কাজ, হ্যাঁ হাতের কাজের জিনিস সেলাই করে করে এরকম একটা ডিজাইন উঠানো এবং সেই ডিজাইন এনে সেল করা, সেটা সবাই পারে না, ঠিক আছে। এবং দেশের জিনিস নিয়ে এরকম আনকমন জিনিস নিয়ে কাজ করার মজাই আলাদা, এটা যারা করে তারাই জানে। সো এই হচ্ছে দেখেন খুবই সুন্দর, মানে এর ভেতরে যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যে মানুষ হাতে সেলাই করে এত সুন্দর ডিজাইন করতেছে, দেখেন দেখার মতো সুন্দর এই ডিজাইনটা। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা আপনি ঈদের দিন পরে পার্টি করবেন, ঘুরবেন, ইচ্ছে মতো এটা ইয়া করবেন। এত সুন্দর ড্রেস, আপনার ড্রেস নিয়ে প্রশংসা করবে মানুষ, দেখেন অনেক সুন্দর। এবং কালারটা আপু ক্যামেরার থেকে বেশি সুন্দর হবে সামনাসামনি। আমার ক্যামেরা অনেক হাই রেগুলেশনের না, মোটামুটি একটা ক্যামেরা দিয়ে ভিডিও করি। সো ডিজাইনটা এবং কালারটা দুইটাই আপনার সামনাসামনি বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। যার লাগবে নিয়ে ফেলবেন এবং অনেক রিজনেবল, হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখাবো, হোয়াইটের ভেতরে পিঙ্ক সুতার কাজ, খুবই সুন্দর। এটা আরও এলিগেন্ট, আরও সোবার। হ্যাঁ, হোয়াইটের ভেতরে এই কম্বিনেশনটা বেশি সুন্দর। এটা কিন্তু পিঙ্ক কালার। কোন আপু যেন বলছিলেন আমি পিঙ্ক দেখছি, পিঙ্ক দেখছি, এই যে দেখেন পিঙ্ক সুতার কাজ করা, ঠিক আছে, হোয়াইটের ভেতরে পিঙ্ক সুতার কাজ করা, এটাও কিন্তু লাকনাও। এই যে দেখেন ডিজাইন, প্রচুর কাজ, বাট একদম লাইট ওয়েট, পরে অনেক আরাম পাবেন। ওই যে বলেন অর্গ্যানজা, তারপরে আরও কি কি নাম আছে না, ওইগুলা বাদ দিয়ে এগুলা নেন, নিজের কাছে একটা শান্তি বোধ করবেন, ঠিক আছে।
বড় বড় শোরুম থেকেও তো কিনেন হাতের কাজের ড্রেস, এগুলো একটা নিয়ে দেখেন, আশা করি ঠকবেন না এবং আপনার ভালো লাগবে। এত সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে? কালার কম্বিনেশন অনেক সুন্দর আপু, সামনাসামনি বেশি সুন্দর। এই যে আমি ক্যামেরা যখন কাছে আনি তখনও ক্যাচ আপ করতে পারে কালার, যখন দূরে সরে যায় তখন কিন্তু ওইভাবে করতে পারে না। সো এগুলো সামনাসামনি আপনার ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে? সো এই হচ্ছে পিঠের কাজটা, পিঠে এরকম একটা কাজ পড়বে। আর এইটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভের জন্য কাপড় দেয়া আছে। এই যে ডিজাইন এত সুন্দর, কি বলবো, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন হোয়াইটের ভেতরে এভাবে সুন্দর করে কাজ দেওয়া আছে, ভেতরে ছিটা আছে, এই সাইডেও কিন্তু কাজ দেওয়া আছে। এই যে যেমন কালার দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই হবে, তবে এটা আপনার হালকা ট্রান্সপারেন্ট হবে। হ্যাঁ, এই যে দেখেন ব্রাইট কটন আর হোয়াইট কালার যে কোনো কোয়ালিটির কাপড়ে একটু ট্রান্সপারেন্ট হয়, আপনার নিচে সেমিজ পরতে হবে। অনেক সুন্দর ড্রেস, মিস করেন না, ঠিক আছে? আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই কাঁচা হলুদ কালারটা, এটা অনেকে দেখতে চাইছেন, তো এই জন্য এটাকে দেখিয়ে দেই। এটা অনেক সুন্দর ডিজাইন, এই যে দেখেন একদম নিচে এভাবে পার করে দেয়া আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, এই যে কালার চলে গেছে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অল ওভার ড্রেসে এভাবে কাজ আছে এবং গলার ডিজাইনটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে পেছনের কাজটা এবং এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। অনেক সুন্দর কাজ, এগুলো আসলে আপনাকে ভাষায় বোঝানো সম্ভব না, মানে সেলাইয়ের কাজ এত সুন্দর হয়। এটা কিন্তু সুন্দর একটা কাঁচা হলুদ কালার এবং বসন্ত বরণের দিন পরে সুন্দর মতো হাঁটতে পারবেন, একদম লাইট ওয়েট করে সুন্দর করে কাজটা কর, কদম তারপরে হচ্ছে এরকম ইয়া করে দেয়া আছে। আর ওড়নাটাও কিন্তু অল ওভার এই ডিজাইনটাই করে দেয়া আছে। হ্যাঁ, এই যে সাইডে এভাবে সুন্দর করে কাজ দেয়া আছে, পুরা ওড়নাতে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কাজ, আর অল ওভার ওড়নাটা এত সুন্দর, আমি নিজেই নিব এটা চিন্তা করছি। অনেক সুন্দর নতুন ডিজাইন, ঠিক আছে আপু? সামনাসামনি কালারটা বেশি ভালো লাগবে, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন What'sapp imo নাম্বারে। অনেক সুন্দর একটা টু পিস, নিতে চাইলে দ্রুত ইনবক্স করতে হবে। কালার বেশি সুন্দর আপু, সামনাসামনি এই যে কালার দেখেন, ঠিক আছে? প্রাইডের মধ্যে কালার ক্যামেরাতে আসে না, ক্যামেরাতে না আসাই ভালো। এই যে এই এক্সাক্ট কালার, যার লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। সো নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।